এই নারী কমিশন কি চায়? বিবাহ করতে যেন একজন পুরুষ আতঙ্কিত হয়ে যায়, এর সব রসদ এই প্রতিবেদনে আছে। একজন পুরুষ যদি বিয়ে করতে যায়, সে কত টাকার মালিক, তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি লিখিত আকারে প্রকাশ করতে হবে। যে স্ত্রী যদি কোনো কারণে স্বামীর উপরে বিরক্ত হয়ে যায়, তার সাথে শারীরিক সম্পর্ক করলে আদালতে মামলাও করতে পারবে যে আমার স্বামী আমাকে বৈবাহিক ধর্ষণ করেছে। দেনমোহরের কোনো মামলা মহিলা আদালতে করে, সেই মামলায় লড়তে গেলে চল্লিশ পার্সেন্ট দেনমোহরের অংশ আগে আদালতে জমা দিতে হবে। যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া, পৃষ্ঠা সাতত্রিশ। দেশের জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং দেশবরেণ্য ওলামা এবং সুধীবৃন্দ এবং উপস্থিত তৌহিদি জনতা, ইতিপূর্বের আলোচনায় আমরা একাধিক বিষয় নারী বিষয়ক সংস্কার প্রতিবেদনের ভুল ভ্রান্তি সম্পর্কে আমরা জানতে পেরেছি। সামনেও আরও গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আমাদের মূল প্রবন্ধ পাঠ করা হবে, সেখানে এই বিষয়গুলো আরও বিস্তারিত আকারে আসবে। আমি শুধু একটি পয়েন্ট আপনাদের সামনে তুলে আনতে চাই। এই বিষয়টা হলো, দীর্ঘ আবহমান কাল ধরে আমাদের বাংলাদেশে মা, বাবা, সন্তান, পরিবার, সামাজিকতা, নীতি নৈতিকতার এই যে সুন্দর এক বন্ধন, এক সুদৃঢ় সুন্দর এক সমাজ ব্যবস্থা আমরা বসবাস করে আসছি। নারী সংস্কার কমিশনের যে প্রতিবেদনটা এসেছে এবং তারা যে সমাজ দেখতে চায়, তারা আমাদের এই প্রিয় বাংলাদেশকে যেই সমাজে রূপান্তরিত করতে চায়, এই চিত্রটি বড় ভয়ানক, বড় ভয়ঙ্কর, বড় মারাত্মক। আমাদের এই সংস্কার কমিশনের প্রতিবেদনে সবচেয়ে ভয়ানক কিছু শব্দ এবং কিছু প্রস্তাবনার একটি ঝলক আমি তুলে ধরতে চাই। আমরা জানি নারী জাতি যত পরিচয় থাকুক, সবচেয়ে বড় সম্মানের জায়গা নারীরা আমাদের মা। পৃথিবীতে যখন নারীদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, তাদেরকে বাঁদি হিসেবে বিক্রি করা হতো, নারী জন্মটাকে অপরাধ মনে করা হতো, মেয়ে জন্ম হলে বাবা সমাজে মুখ দেখাতে পারত না। সেই সময় ইসলাম এসে যেই নারীদেরকে এই ঘোষণা দিয়েছে, নারী জন্ম নিলে সে সুসংবাদ, নারী তোমার কন্যা হলেও তোমার জন্য এটা তোমার জন্যে ইজ্জতের, নারী যদি তোমার বিবি হয় এটাও তোমার জন্য ইজ্জতের, আর নারী যদি মা হয় তাহলে তার পায়ের নিচে সন্তানের জান্নাত ঘোষণা করেছে ইসলাম। কিন্তু ভয়ঙ্কর বিষয় হচ্ছে, আমাদের নারী কমিশনের এই প্রতিবেদনে লেখা হয়েছে উনত্রিশ নম্বর পৃষ্ঠায়, দেশ ও সমাজের চোখে নারী এখনো অধস্তন ও অসম অধিকারের ধারক। এর পেছনে রয়ে গেছে নারীকে চিরচারিত ভূমিকায় দেখার প্রবণতা। নারীর নানাবিধ অর্জন সত্ত্বেও নারী সর্বোপরি মা, স্ত্রী ও কন্যা।
এর মানে নারীকে মা, স্ত্রী, কন্যা হিসেবে আমরা যে মর্যাদার আসনে রাখি, এটা নারীকে যথার্থ সম্মান নাকি করা হয় না। এই জন্য এই জায়গা থেকে তাদেরকে সরিয়ে দিতে হবে। আমাদের সমাজের সমাজের বাস্তবতায় শালীনতা, ভদ্রতা এবং যে নীতি নৈতিকতা রয়েছে, সেই নীতি নৈতিকতা তুলে দেওয়ার জন্যে চৌত্রিশ নম্বর পৃষ্ঠা এবং পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, অনুচ্ছেদ উনচল্লিশ দুই এর অনুচ্ছেদ থেকে শালীনতা ওই নৈতিকতার বিষয়টি বাদ দিতে হবে। লেখা হয়েছে গণিকাবৃত্তি, উপসম্প্রদায়, শালীনতা, নৈতিকতা শব্দসমূহের ব্যবহার পরিহার করতে হবে। মানে শালীনতা শব্দ ব্যবহার করা যাবে না এবং নৈতিকতা শব্দগুলো পরিহার করা লাগবে নারীদের বিষয়। শুধু তাই না, একদিকে যেমন শালীনতা নৈতিকতাকে তুলে দেওয়ার আবেদন করা হয়েছে, নারীদেরকে মা, বোন, কন্যার দৃষ্টিতে দেখার প্রবণতাকে বাদ দেওয়ার আবেদন করা হয়েছে, তেমনি আরো ভয়ঙ্কর হলো যে বিবাহের মাধ্যমে যে সুন্দর সমাজ এবং সুশৃঙ্খল একটি সম্প্রদায় গড়ে ওঠে, সেই বিবাহের সুন্দর সম্পর্ককে নষ্ট করার জন্য যতগুলো রসদ দরকার এই প্রতিবেদনে পরিপূর্ণভাবে তা ঢুকানো হয়েছে। বিবাহ করতে যেন একজন পুরুষ আতঙ্কিত হয়ে যায়, ভীত হয়ে যায়, এর সব রসদ এই প্রতিবেদনে আছে। যেমন লেখা হয়েছে, বিয়ের আগে স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত করতে বিয়ের আগে সম্পদের বাধ্যতামূলক প্রকাশ চালু করতে হবে। বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে। এর মানে একজন পুরুষ যদি বিয়ে করতে যায়, সে কত টাকার মালিক, তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি লিখিত আকারে প্রকাশ করতে হবে। দুই নম্বর আরও লেখা হয়েছে, যদি স্বামী কোনো চাকরি করে তাহলে বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে সম্ভাব্যতা, মুদ্রাস্ফীতি মূল্যায়ন করে স্ত্রী ও সন্তানের ভরণ পোষণের অর্থ প্রদানের জন্য স্বয়ংক্রিয় বেতন কর্তন নিয়ম প্রবর্তন করা বা অর্থের পরিমাণ নির্ধারণ করার জন্য আইন সংশোধন করা, পৃষ্ঠা চল্লিশ। এর মানে কোনো স্বামী যদি বিবাহ করে, তাহলে সে যদি কোনো চাকরি করে, সেই চাকরির বেতন থেকে স্বয়ংক্রিয়ভাবে স্ত্রীর ভরণ পোষণের টাকা কেটে নেওয়া হবে। লেখা হয়েছে স্বামীর বেতন থেকে যেইভাবে কর্তন করা হবে। শুধু তাই না, আমরা ইতিপূর্বে আলোচনা শুনেছি যে স্ত্রী যদি কোনো কারণে স্বামীর উপরে বিরক্ত হয়ে যায়, তাহলে তার সাথে শারীরিক সম্পর্ক করলে আদালতে মামলাও করতে পারবে যে আমার স্বামী আমাকে বৈবাহিক ধর্ষণ করেছে। পৃষ্ঠা নাম্বার উনচল্লিশে এই প্রস্তাবনা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যদি স্বামী এবং স্ত্রীর মাঝে বনিবনা না হয়, তালাক দিতে চায়, তাহলে লেখা হয়েছে তালাক দিতে চাইলে স্বামীর যে সম্পদ আছে এর পঞ্চাশ পার্সেন্ট সম্পদ স্ত্রীকে লিখে দিতে হবে।
বুঝেন, একে তো হচ্ছে বিয়ের আগে সম্পদ বিবরণী প্রকাশ করা, বিয়ের পরেও স্ত্রী ইচ্ছে করলেই স্বামীর নামে ধর্ষণের মামলা করতে পারবে এবং স্বামীর উপার্জনের বেতন থেকে স্বয়ংক্রিয়ভাবে তাদেরকে স্ত্রীকে লিখে দেওয়া হবে এবং যদি বিচ্ছেদ হয় তাহলে অর্ধেক সম্পদ স্ত্রীকে লিখে দিতে হবে। শুধু তাই না, যদি দেনমোহরের কোনো মামলা মহিলা আদালতে করে, লেখা হয়েছে ছত্রিশ নম্বর পৃষ্ঠায় এই প্রতিবেদনের, কোনো মামলা করলে সেই মামলায় লড়তে গেলে চল্লিশ পার্সেন্ট দেনমোহরের অংশ আগে আদালতে জমা দিতে হবে। এখন বলেন, এতগুলো শর্ত সারায়েত এবং কাঠিন্যতা মেনে নিশ্চিত পুরুষরা অনেকেই বিবাহ করতে আতঙ্কিত হবে যে বিয়ে করে কি লাভ, আমার অর্ধেক সম্পদ লিখে দিতে হবে, কোনো কারণে স্ত্রী রাগ করে চলে গেলে তারা অর্ধেক সম্পদ লিখে দিতে হবে, আমার বেতন থেকে কাটা হবে। সেই সাথে যেখানে বিবাহকে কঠিন করা হয়েছে সেই সাথে কি লেখা হয়েছে? যৌন কর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি ও স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা প্রয়োজন, পৃষ্ঠা পনেরো। শুধু তাই না, লেখা হয়েছে যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া, পৃষ্ঠা সাত্রিশ। একদিকে বিবাহকে কঠিন করে, অপরদিকে বেশ্যাবৃত্তিকে স্বীকৃতি দেওয়ার নিকৃষ্ট প্রস্তাবনা এই সংস্কার কমিশনের প্রতিবেদনে দেওয়া হয়েছে। শুধু তাই না, আমরা জানি যে বেশ কিছুদিন আগে রমজান মাসে আমাদের একটা বড় আন্দোলন হয়েছিল ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড নিয়ে। এর আগেই আমাদের দেশে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এটার আইন করা হয়েছে, কিন্তু এই সংস্কার কমিশনে যারা নারীর অধিকার নিয়ে কাজ করে তারা অনুচ্ছেদ পঁয়ত্রিশ পাঁচ এই অনুচ্ছেদ সংশোধন করে মৃত্যুদণ্ড শব্দটি যুক্ত করে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করতে হবে, পৃষ্ঠা চৌত্রিশ। এর মানে আমরা যে চাচ্ছি যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক, নারী অধিকারের নামে নারী কমিশনের প্রতিবেদন লেখা হয়েছে মৃত্যুদণ্ডের বিধান যেন বিলুপ্ত করে দেওয়া হয়। এর মানে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এটা নারী কমিশনের এই তথাকথিত নারীবাদীরা চান না। তাহলে আমরা কি বুঝতে পারলাম এই নারী কমিশন কি চায়? এই প্রতিবেদন প্রমাণ করে আমাদের এই সমাজ রাষ্ট্র থেকে বিবাহের এই সুন্দর সামাজিক এই বন্ধনকে বিনষ্ট করে দিয়ে বেশ্যাবৃত্তির এক ঘৃণ্য বাংলাদেশ বানানোর অপচেষ্টার নীল নকশা এই প্রতিবেদনের পাতায় পাতায় প্রকাশ পেয়েছে। শুধু তাই নয়, একদিকে যেমন বিবাহ বিচ্ছেদের বিবাহ এই সামাজিক বন্ধন নষ্টের চেষ্টা করা হয়েছে, অপর দিক থেকে পাতায় পাতায় এলজিবিটিকে লেসবিয়ান, গে, বাইসেক্সুয়াল এবং ট্রান্সজেন্ডার এই বিষয়গুলোকে পৃষ্ঠায় পৃষ্ঠায় তারা প্রতিষ্ঠিত করার অপচেষ্টা করেছে। যেমন তেত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, অনুচ্ছেদ আঠাশ এক এ অনুচ্ছেদ সংশোধন করে লিঙ্গ পরিচয়, বয়স বা জন্মস্থানের কারণে কোনো নাগরিকের প্রতি রাষ্ট্র বৈষম্য প্রদর্শন করিবেন না লেখা। এর মানে এখানে লিঙ্গ পরিচয় লেখা হয়েছে, এই কারণে তাদের প্রতি কোনো বৈষম্য করা যাবে না। এর মানে কেউ যদি ট্রান্সজেন্ডার হয় তাহলে তার প্রতি কোনো বৈষম্য করা যাবে না। তো আমি যে অংশ বলে শেষ করতে যাচ্ছি, যে দেখেন একটা মজার জিনিস বলে আমি শেষ করছি। তারা তাদের দাবির মাঝে একটি, এই বিষয়ে আরো আলোচনা হবে, আমাদের মূল প্রবন্ধে আসবে, আমি এর খানিক অংশ বলে শেষ করছি। সেটা হচ্ছে, তারা একটি দাবি করেছে, খুব মজার দাবি। দাবিটা হচ্ছে, দেশ ও সমাজের চোখে নারী এখনো অধস্তন, অসম অধিকারের লোক, এর পেছনে রয়ে গেছে নারীকে চিরা চিরচারিত না লিখেছে না সরি তারা লিখেছে নারী বিষয়ক সংস্কার কমিটির কমিশন সর্বসম্মতিক্রমে অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন যা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ থেকে ঐচ্ছিকভাবে প্রযোজ্য হবে। একটু খেয়াল করেন, পৃষ্ঠা দশে লেখা হয়েছে। একই বক্তব্য পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় এসেছে, একটি অভিন্ন পারিবারিক আইন প্রবর্তন করা যা বিবাহ বিবাহ বিচ্ছেদ, অভিভাবকত্ব ও উত্তরাধিকার সংক্রান্ত সকল বিষয়ে ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে সর্বধর্মীয় সম্প্রদায়ের জন্যে ঐচ্ছিকভাবে প্রযোজ্য হবে। আমি এই শব্দটা বারবার বলছি, ঐচ্ছিকভাবে প্রযোজ্য হবে। মানে তারা এমন একটা আইন চায়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের দেশে যত ধর্মাবলম্বী থাকুক সবার জন্য একটা অভিন্ন পারিবারিক আইন চায়, বিবাহের ক্ষেত্রে, তালাকের ক্ষেত্রে এবং তাদের ভরণ পোষণ সহ আরও নানাবিধ বিষয়ে পারিবারিক আইন চায় অভিন্ন, তবে সেটা ঐচ্ছিকভাবে তারা প্রয়োগ করতে চায়। আমরা বলতে চাই, আচ্ছা আচ্ছা আরেকটা একটু পরে রাখা হয়েছে, আরেকটা বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা এসেছে, যে এই দেশের যারা নৃগোষ্ঠী আছে, উপজাতি, তাদের যদি কোনো পারিবারিক কোনো বিষয় আসে তাহলে রাষ্ট্র রাষ্ট্রীয় যে আইন তাদের উপরে প্রয়োগ না করে তাদের উপজাতীয়দের নিজস্ব আইন তারা প্রয়োগ করতে পারবে। ভালো করে বুঝেন, যে দেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, সেই মুসলমানদের ক্ষেত্রে বলা হচ্ছে তোমরা ধর্মীয় বিষয়ে তোমাদের ধর্ম দিয়ে তোমাদের পারিবারিক আইন প্রয়োগ করা যাবে না, কিন্তু এই দেশের উপজাতিরা তাদের নিজস্ব আইন তাদের উপরে প্রয়োগ করতে পারবে। আমাদের দাবি হলো, যদি ঐচ্ছিকভাবে এই দেশের পারিবারিক অভিন্ন আইন করা যায়, আমরা বলতে চাই তাহলে ঐচ্ছিকভাবে রাষ্ট্রীয়ভাবে এই দেশে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবি পরিষ্কার, আপনারা করেন শরিয়া আদালত, যারা পারিবারিক কোনো সমস্যার কারণে শরিয়া আদালত থেকে সমস্যার সমাধান চায়, আপনি তাদেরকে কেন জোরপূর্বক এই দেশের প্রচলিত আইনে বিচারের জন্য তাদেরকে বাধ্য করবেন?
কেউ যদি চায় যে আমার যে সমস্যা হয়েছে আমি এর সমাধানটা শরিয়া আদালতে শরিয়া অনুযায়ী চাই, আপনি আইন করে কেন তাকে আপনার নিজস্ব বানানো আইনে মানার জন্য তাকে বাধ্য করছেন? এই জন্য আমাদের আজকের এই সেমিনার থেকে আমাদের পরিষ্কার দাবি, অবিলম্বে এই দেশে শরিয়া আদালত বাস্তবায়ন করা হোক। হ্যাঁ, আমরা সবার উপরে তা বাধ্যতামূলক বলি না, বরং যারা চায় যে আমার বিচার ব্যবস্থাটা ইসলামী শরিয়াত মোতাবেক হোক, আমার বিবাহ তালাক, আমার দেনমোহরের মামলা, আমার দেওয়ানি ফৌজদারি মামলা আমি শরিয়া আদালত থেকে সমাধান চাই, তাদেরকে আপনারা প্রচলিত আইনে তার সমাধান নেওয়ার জন্য বাধ্য করতে পারেন না, এটা অবশ্যই বৈষম্য হবে। এই জন্য আমাদের পরিষ্কার দাবি হলো, এক নম্বর শরিয়া আদালত প্রতিষ্ঠা করা, দুই নম্বর যারা এইভাবে নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের আকীদা বিশ্বাসের বিরুদ্ধে এইভাবে প্রকাশ্যে বিরোধিতা করে একের পর এক শব্দ প্রয়োগ করে গিয়েছে, তাদেরকে ধর্ম অবমাননার শাস্তি হিসেবে অবশ্যই তাদেরকে যথাযোগ্য দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নাম্বার তিন, শেষ কথা, যেহেতু এই নারী কমিশন আমরা আশাবাদী, এই সরকার যেই বিপ্লবের মাধ্যমে এসেছে তাদের সরকারি এজেন্ডার অংশ আমরা এখনো মনে করি না। আমরা মনে করি ডক্টর ইউনূস সরকার নিজস্ব চিন্তা চেতনা এই কাজ করেননি, আমরা এটা এখনো বিশ্বাস করতে চাই, এখনো বিশ্বাস করতে চাই। এই জন্য সরকারের কাছে আবেদন, যারা তাদের এই নীল নকশা বাস্তবায়নের জন্যে সরকারের ক্রেডিটকে ধ্বংস করার জন্যে এই ঘৃণ্য কাজ করেছে, তাদেরকে বরখাস্তকরণের সাথে সাথে নতুন নারী কমিশনে অবশ্যই যোগ্য আলেমদেরকে যুক্ত করতে হবে।